Faria মনে হয় সকালে পড়তে গিয়েছিলেন, বুর কাজ দেখুন। এখানে কুমড়ো দিয়েছে বানান ইংরেজিতে, আর বাঁধাকপি, হ্যাঁ, আর আলু আর বেগুন, এই চারটে ওয়ার্ড এই 3-4 লাইনের মধ্যে লিখুন সুন্দর করে, বানান সহ, বাংলা বানান সহ, ঠিক আছে? হয়ে গেলে আমাকে বলবেন, লিখুন সুন্দর করে। সেকেন্ড টেস্ট পরীক্ষা যেহেতু সোনার শেষ হয়ে গিয়েছে, তো নতুন সিলেবাসের পড়া আবার সোনাকে পড়ানো হচ্ছে। তো আজকে সোনা সকালে পড়তে গিয়েছিল, তো প্রাইভেট থেকে যে কাজগুলোকে দিয়েছিল সেগুলো সন্ধ্যাবেলা ওকে বসিয়ে আমি লেখাচ্ছিলাম। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। এখানে আঙুল দিয়ে পড়ুন, PU, একটু মুখে আওয়াজ দিয়ে,
P U
M palm, KIN kin, pumpkin.
M palm K I N kin Pumpkin pumpkin মানে কুমড়ো।
Pumpkin মানে কুমড়ো। কয় হস্যু মো ডয় শূন্য ডয়কার, কুমড়ো।
পশু মো শূন্য কুমড়ো।
CABBAGE cabbage.
CABBAG Cabbage.
Cabbage মানে বাঁধাকপি।
Cabbage মানে বাঁধাকপি।
বয়চন্দ্রবিন্দুর আকার ধয়াগার, বাঁধা ক পয়হস্যি কপি, বাঁধাকপি।
আকার ধয়াকার বাঁধা কপি বাঁধাকপি।
আচ্ছা দেখি
ঠান্ডা লাগছে কেন?
বলুন, potato, POTATO,
T
potato.
Potato.
Potato মানে আলু।
পটেটো মানে আলু।
আল হস্যু আলু।
আলু।
BR IN GAL, sorry JAL।
B R I N G L J L L.
আবার একবার বলুন, BR IN JAL,
B R I N J A L brinjal মানে বেগুন।
brinjal মানে বেগুন। বয়কার গয়হস্যু দন্তান্ন, বেগুন।
বয়কার গয়স্যু দন্তান্ন বেগুন।
ঠিক আছে, অন্য সাবজেক্টে কি কাজ রয়েছে বার করুন দেখি।
হ্যাঁ,
আমি কাল কিন্তু আপনার পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, হ্যাঁ? আজকে থেকে আমরা নূতন গল্প, নূতন ছড়া পড়বো, ঠিক আছে? আজকে আমরা একটা নূতন ছড়া পড়বো। ছড়ার নাম কি বলুন তো?
মোহন মাগো।
বলুন, ছড়ার নাম খোকার প্রশ্ন।
ছড়ার নাম খোকার প্রশ্ন।
বলুন, লেখক বিভাবতী সেন।
লেখক বিভাবতী সেন।
বলুন আমার সঙ্গে বলুন, বলুন, আচ্ছা মা গো, বলো দেখি, রাত্রি কেন কালো?
আচ্ছা মাগো, বলো দেখি, রাত্রি কেন কালো?
আচ্ছা, সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো?
সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো?
পেলেন এমন আলো?
পেলেন এমন আলো?
ফুলগুলো সব নানা রঙের,
ফুলগুলো সব নানা রঙের,
কেমন করে হয় পাতাগুলো সবুজ কেন, ফুলের মতো নয়?
কেমন করে হয় পাতাগুলো সবুজ কেন? ফুলের মতো নয়?
এই ছোট্ট বাচ্চাটা ওর মাকে প্রশ্ন করছে। ওই যে ছড়াটা আমরা পড়েছি এক্ষুনি, ওই ছড়ার ভিতরে যে কথাগুলো বলা হয়েছে ওই কথাগুলো এই বাচ্চাটা ওর মাকে জিজ্ঞাসা করছে, ঠিক আছে? তাহলে আমরা আবার একবার পড়বো শোনা, হ্যাঁ? এখানে সোনাকে প্রাইভেট থেকে ইংরেজি ওয়ার্ড এবং তার বাংলা মানে লিখতে দিয়েছিল, তো সেটা ওর লেখা হয়ে যাওয়ার পরে প্রথমে ওকে পড়িয়ে নিয়েছিলাম, তারপরে বাকি ছিল আরও অন্যান্য পড়া এবং ড্রয়িং। তো সবটাই ওকে লিখিয়ে এবং পড়িয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ড্রয়িংটা আঁকিয়ে নিয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
হুম।
ওরা বই বেলুন ড্রয়িং করতে দিয়েছে, হ্যাঁ আমি ওই রং দিয়ে দিয়েছি। উপরে হবে বেগুনি আর ভিতরটা হবে নিচে কমলা, ঠিক আছে? রংটা সুন্দর করে ভরাট করুন, হয়ে গেলে আমাকে বলবেন, ঠিক আছে?
আচ্ছা।
রিয়া, আমি ড্রয়িং হয়ে গিয়েছে সোনা, দেখি।
হুম। হ্যাঁ।
ওই তো খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, আরও ভালো করবেন। এই সামনে এখানে একটুখানি সামান্য রং ভরাট হয়নি কিন্তু, এই দেখুন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।